অস্ট্রেলিয়া সিরিজের পর সঞ্জু স্যামসনের কি টি-20 কেরিয়ার শেষ হতে চলেছে? যেভাবে সঞ্জু স্যামসনকে অস্ট্রেলিয়াতে একটা ইনিংস খেলার পর বসিয়ে দেওয়া হলো এবং জিতেশ শর্মাকে নিয়ে আসা হলো, যে ম্যাচটাতে সঞ্জু স্যামসন ফেল হয়েছিল সেই ম্যাচটাতে হঠাৎ করেই সঞ্জু স্যামসনকে 3 নম্বরে ব্যাটিং করতে পাঠিয়ে দিয়েছিল। তার আগের ম্যাচটাতে সূর্যকুমার যাদব দুর্দান্ত খেলেছিল 3 নম্বরে ব্যাটিং করে, তা সত্ত্বেও তাকে না পাঠিয়ে সঞ্জু স্যামসনকে পাঠিয়ে দিয়েছিল ব্যাটিং করার জন্য দ্বিতীয় টি-20 ম্যাচে, এবং সেখানে সঞ্জু স্যামসন ফেল হয়ে গিয়েছে। টাফ সিচুয়েশন ছিল সেই সময়, ভারতীয় দলের একটা উইকেট পড়ে গিয়েছিল, শুভমন গিল আউট হয়ে গিয়েছিল। তারপর সূর্যকুমার যাদবকে নামার কথা ছিল, টাফ সময় চলছিল, জশ হেজেলউড দুর্দান্ত বল করছিল এবং তার বল উছাল হচ্ছিল, সুইং হচ্ছিল, খেলা খুবই মুশকিল হচ্ছিল, শুভমন গিলের মতো ব্যাটসম্যান খেলতে পারছিল না এবং সেই সময় 10 বলে 5 রান করে শুভমন গিল আউট হয়ে গিয়েছিল। তারপর হঠাৎ করেই সঞ্জু স্যামসনকে ব্যাটিং পাঠিয়ে দেওয়া হয়েছিল। সঞ্জু স্যামসনকে 5 নম্বরে ব্যাটিং করতে দিচ্ছিল ভারতীয় দল, এশিয়া কাপেও দিচ্ছিল, তোমরা তো দেখেছিলে। শুভমন গিলকে ভাইস ক্যাপ্টেন করেছে টি-20-তে, তারপর শুভমন গিল তার জায়গাটা নিয়ে নিয়েছিল ওপেনিংয়ে এবং তাকে খেলাচ্ছিল 5 নম্বরে, এবং 5 নম্বরে খুব একটা সে খারাপ পারফরমেন্স করেনি, মোটামুটি করেছে। সে ওপেনিং ব্যাটসম্যান হয়ে একটা মিডিল অর্ডারে যখন খেলে না, তার অসুবিধা হয়, আমি সেটাও মানছি, কিন্তু সে সেরকম খারাপ কিছু করেনি। তারপর তাকে একটা ম্যাচের পরেই তাকে বসিয়ে দেওয়া হলো, 3 নম্বরে ব্যাটিং পাঠিয়ে দিল। সেও নিজে ভাবেনি কি আমাকে 3 নম্বরে ব্যাটিং পাঠিয়ে দেওয়া হবে টাফ টাইমে, যে সময় অনেক সিচুয়েশন খারাপ ছিল, বল সুইং হচ্ছিল, বল উছাড় উঠছিল, সেই সময়তে তাকে যে ব্যাটিং পাঠানো হবে সে নিজেও হয়তো জানতো না, ঠিক আছে। সেই ম্যাচটাতে সে ফেল হয়ে গেল দ্বিতীয় টি-20 ম্যাচে এবং তারপর তৃতীয় টি-20 ম্যাচে তাকে বসিয়ে দেওয়া হলো এবং আমরা সবাই অবাক হয়ে গেলাম, এটা কি হলো ভাই? সঞ্জু স্যামসন তো একটা ম্যাচই ব্যাটিং করার সুযোগ পেয়েছে এবং একটা ম্যাচে ফেল হওয়ার জন্যই তাকে বসিয়ে দেওয়া হলো, এটা কি করে ভাই? সত্যি অবাক হয়েছিলাম ভাই কি সঞ্জু স্যামসনকে একটা ম্যাচ সুযোগ দেওয়ার পরই ভারতের দল বসিয়ে দিল, সে ফেল হয়েছে তাই জন্যই, এবং জিতেশ শর্মাকে খেলালো। জিতেশ শর্মা মানছি, সঞ্জু স্যামসন যে জায়গাতে ব্যাটিং করছে জিতেশ শর্মা ভালো খেলবে, ঠিক আছে, কিন্তু সঞ্জু স্যামসনকে আপনি যথেষ্ট সুযোগ দিতেন। সে রেগুলার খেলছিল ভারতের দলে, সে যদি কোনো খারাপ কিছুই করতো, যদি খেলতে না পারতো আরও 2-3টা ম্যাচে, তাহলে হয়তো তাকে বসানো উচিত ছিল, কিন্তু সঞ্জু স্যামসনকে বসিয়ে দিল ভারতের দল এবং জিতেশ শর্মাকে খেলিয়ে দিল। তারপরেই বোঝা যাচ্ছে কি মনে হচ্ছে সঞ্জু স্যামসনের কেরিয়ার শেষ হয়ে যেতে পারে এই অস্ট্রেলিয়া সিরিজের পর, কেননা সঞ্জু স্যামসনকে যেহেতু বসিয়ে দিয়েছে এবং জিতেশ শর্মাকে খেলাতে শুরু করে দিল ভারতীয় দল, তো গৌতম গম্ভীর হয়তো এর পরের সিরিজ যখন ভারতের দল খেলবে সাউথ আফ্রিকার সাথে, সেখানে হয়তো সেকেন্ড উইকেট কিপার হিসেবে অন্য কাউকেও নিতে পারে। যেমন ঋষভ পন্থ আছে, টেস্ট ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্স করছে, কিন্তু টি-20-তে তার রেকর্ড এখন পর্যন্ত ভালো নয়। যতগুলো ম্যাচ ঋষভ পন্থ এখন পর্যন্ত খেলেছে ফেলই হয়েছে সে। তো টেস্ট ক্রিকেটে যেহেতু সে ভালো পারফরমেন্স করছে, তো আবার তাকে হয়তো ফিরিয়ে নিয়ে আসতে পারে ঋষভ পন্থ, এরকমও পসিবিলিটি তৈরি হতে পারে এবং সঞ্জু স্যামসনের কেরিয়ার মনে হয় শেষও হয়ে যেতে পারে, তার কোনো গ্যারেন্টি নেই ভাই, ঠিক আছে। কয়েকদিনের মধ্যেই দল ঘোষণা হতে পারে ভারতীয় দলের। 14 তারিখ থেকে টেস্ট সিরিজ শুরু হবে, 14 নভেম্বর থেকে ভারত আর সাউথ আফ্রিকার মধ্যে, এবং তিনটে সিরিজ যেহেতু আছে, টেস্ট, ওয়ানডে, টি-20, তো তিনটে সিরিজের জন্যই দল ঘোষণা হয়ে যেতে পারে একসাথে, এবং তাই জন্যই সঞ্জু স্যামসন হয়তো টি-20 সিরিজ থেকেও ভারতের ড্রপ হয়ে যেতে পারে, যেভাবে তাকে অস্ট্রেলিয়াতে একটা ম্যাচে ব্যাটিং করার পরই বসিয়ে দেওয়া হলো। তাই জন্যই অনুমান করা যাচ্ছে কি সঞ্জু স্যামসন হয়তো আর সুযোগ নাও পেতে পারে ভারতীয় দলের টি-20 ক্রিকেটে, এবং জিতেশ শর্মা যেহেতু ফিনিশারের রোলটা করতে লেগেছে এবং তাকে খেলাতে লেগেছে, তো তাকে হয়তো কন্টিনিউ করতে পারে ভারতীয় দল এবং সঞ্জু স্যামসনের জন্য অনেকটা মুশকিল হতে চলেছে আবার সাউথ আফ্রিকা সিরিজে কামব্যাক করা। তো দেখা যাক কী হয়, সাউথ আফ্রিকা সিরিজে তাকে নেওয়া হচ্ছে কি হচ্ছে না, অবশ্যই আমরা জানতে পেরে যাব কয়েকদিন পরে। তোমাদের কি মনে হয়, সঞ্জু স্যামসন কি ডিজার্ভ করতো আরও দু তিনটে ম্যাচ? অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।